আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদের সময়ের প্রতি খুবই শ্রদ্ধাশীল, তাই সময় নষ্ট হোক কখনোই চাই না, চাইব না। যথাসম্ভব চেষ্টা করব সংক্ষেপে সব কিছু বলবার জন্য। খুব মনোযোগ দিয়ে শুনবার এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ থাকলো। আপনারা জানেন আমি সংশয়বাদী। আমার সমস্ত সংশয় প্রশ্নের সদুত্তরের আশায় আমি বাংলাদেশের সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় আমার প্রিয় তিনজন মহান আলেমের কারো সাথে বসার আহ্বান জানিয়েছিলাম। ছাব্বিশে ফেব্রুয়ারি এই আহ্বান জানিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছি আমি। এতদিন কোনো সাড়া পাইনি, দুঃখ ভারাক্রান্ত ছিলাম। দুদিন আগে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের একটি ভিডিও দেখলাম। তাকে এক ভাই চিরকুট দিয়েছিলেন, সেখানে তিনি লিখেছেন, আচ্ছা চলুন শুনি তার মুখ থেকেই।
নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে। ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে, তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি। বিষয়টা আমাদের মনে ঈষৎ সংশয়ের দানা বুনছে। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন।
এই ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করবার জন্য। কিন্তু আমি অবাক, হতবাক, স্তব্ধ বা ক্রুদ্ধ শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা শুনে। তিনি জবাবে আমার সাথে অন্য নাস্তিকদের সাথে বসবার আয়োজন না করে উল্টো সবাইকে ছোট করেছেন, আক্রমণ ও অপমান করেছেন। চলুন আমরা তার মুখ থেকে শুনি।
বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত রেখেছেন হেদায়েত, সঠিক পথের উপর থাকা। শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে, এর মধ্যে একটা দোয়া আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক রাকাতে রাকাতে করতে বলেছেন, সেটা হলো হেদায়েতের দোয়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি। এত বাধা, এত তুফানের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা, এটা বড় কঠিন কাজ আল্লাহ। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাখেন, আমি যেন বিচ্যুত হয়ে না যাই।
হুজুর, আমার মন ও মননে, বিশ্বাসে ও নিঃশ্বাসে হাজার সংশয় প্রশ্নের আনাগোনা থাকার পরেও কি আমি কেবল হেদায়েতের দোয়া করলে হেদায়েত পেয়ে যাব? নব্বই ভাগ মুসলিম যে নামাজে আল্লাহর কাছে এই দোয়াটি করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সঠিক পথে সন্ধান দিন, সেটি তারা জানেই না। কারণ ফতোয়া তো এটাই যে নামাজে যা হচ্ছে, যা পড়া হচ্ছে তার অর্থ জানা ও বোঝা শর্ত না। আপনারাই বলেন, আপনারাই ফতোয়াগুলো দেন। আরবিটা গড়গড় করে পড়ে যাচ্ছে, তারা কিছুই বুঝতে পারছে না। তারা বুঝেই পড়ুক নামাজ, করুক দোয়া। প্রশ্ন হলো, সত্যি কি দোয়া কাজ করে? বেশি দূর যাব না হুজুর। প্রচণ্ড অনাবৃষ্টির সময় যখন বৃষ্টির জন্য মানুষের হাহাকারের অবস্থা, তখন সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করে শত শত মানুষ নিয়ে কান্নাকাটি করেও কি বৃষ্টি নামাতে পেরেছিলেন? পারেননি তো। এই যে গাজায় সহস্র নিষ্পাপ ফুলের মতো শিশুদের বুক ঝাঁঝরা হচ্ছে, ক্ষতবিক্ষত হচ্ছে বিশ্বের সকল মুসলিমদের হৃদয়। গোটা বিশ্বের সকল মুসলিম কি ওদের জন্য দোয়া করেনি? তাদের এত এত কান্না, এত এত দোয়া, আহাজারি কি শত্রু কর্তৃক নিক্ষিপ্ত বন্দুকের বুলেট নিষ্পাপ শিশুদের বুকে বিদ্ধ হওয়াকে আটকাতে পেরেছে?
পারেনি তো। প্রশ্ন তো করতেই পারি। এমন উদাহরণ ভুরি ভুরি আছে হুজুর। এই তো দু হাজার বিশ একুশ সালে বিশ্বব্যাপী করোনা মহামারীর সময় মসজিদে মসজিদে একটি দোয়া লিখে টাঙানো দেখা যাচ্ছিল। শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সমস্ত দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য এই দোয়াটির কথা আপনারাই শিখিয়ে দিয়েছেন, করোনার মতো দুরারোগ্য ব্যাধি হতে বাঁচার জন্য, মুক্তির জন্য। আসলে কি দোয়া পড়ে মানুষ বেঁচে ছিল? এই দোয়ার ওপর ভরসা থাকলে তো মসজিদও বন্ধ হতো না হুজুর। মসজিদুল হারাম মক্কা শরীফও লকডাউনে যেত না। জানি কত ভোজং ভাজং শুনিয়ে মানুষকে আপনাদের দলে ফেরাবেন। আমাদের অনেক গুনাহ, অনেক পাপই আমরা, তাই দোয়াও কাজ করে না। কিন্তু হুজুর, নিষ্পাপ শিশুরা মরল কেন? এই গোজামিল ধোপে টিকে না হুজুর। আরও কত কি বলা হয়, দোয়ার ওপর আমাদের ইয়েকিন নাই, দৃঢ় বিশ্বাস নেই, সেজন্য দোয়া কাজ করে না। আচ্ছা হুজুর, শ্বেত কুষ্ঠ থেকে বাঁচার জন্য আমাদের প্রিয় নবী এই দোয়াটি শিখিয়েছিলেন, তাই তো? ওনার কি একিন বা দৃঢ় বিশ্বাস ছিল না এই দোয়ার প্রতি? নিশ্চয়ই ছিল। তাইলে আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে কাসির, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা চারশো ছিয়াশি একটু পড়ুন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমর ইবনে কিলাবের এক নারীকে বিবাহ করেছিলেন। পরে তাকে এ মর্মে অবহিত করা হলো যে তার গায়ে ধবল বা কুষ্ঠরোগ রয়েছে। তখন তিনি তার সঙ্গে নিভৃত বাস না করেই তাকে তালাক দিয়ে দেন। হুজুর, আমি কি প্রশ্ন করতে পারি না যে নবী কুষ্ঠ, শ্বেত, ধবল এমন দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য একটি দোয়া শিখিয়ে দিলেন, সেই নবী কি করে তার সদ্য বিবাহিত স্ত্রীকে ধবল কুষ্ঠ থাকায় তালাক দিয়ে দিলেন? কিভাবে? তালাক দেওয়া তো খারাপ, তাই না? বিশেষ করে সেই নবীর জন্য যিনি আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ এই নারীকে কুষ্ঠরোগ থেকে বাঁচিয়ে দিতেন, মুক্তি দিতেন। সেই নবী যার আঙ্গুলের ইশারায় চাঁদও নাকি দ্বিখণ্ডিত হয়ে গেছে, তার বিবাহিত স্ত্রীকে সুস্থ করে সংসার করলেন না কেন তিনি? আমি কি বলতে পারি না হুজুর আসলে এই দোয়া কাজ করে না? এইটুকু প্রশ্নকে আমি রাখতে পারি না?
শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করতো, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে। ওই যে হাত কাটা মলম, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই, একশো ভাগ গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না কিসের, অষ্টধাতু, অষ্টধাতুর আংটির ওখানে অটো প্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে, দাদা ভাই আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন একশো ভাগ গ্যারান্টি, বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়।
খুবই অবাক হলাম হুজুর, আপনার প্রতি আমার ভক্তি ও শ্রদ্ধা ছিল।
আমার আম্মা আপনাকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, আপনার আলোচনা শোনেন। আমি একটা সময় আমাকে আপনার আলোচনা শুনতে বলেছিলাম। আমি যখন ইমামতিতে ছিলাম আমার মুসল্লিদের বলতাম যেন আপনাকে শোনে, কিন্তু দুঃখিত আমার বলতে হচ্ছে আজ আপনার প্রতি সেই শ্রদ্ধা ও ভক্তিতে সামান্য হলেও ভাটা পড়েছে। আপনার মতো একজন মানুষের জন্য তো কথা বলার ক্ষেত্রে একটু বেশি সতর্কতা অবলম্বন আশা করেছিলাম। যে বিষয়ে কথা বলবেন সেই বিষয়ে ভালো করে জেনে শুনে কথা বলা উচিত, কারণ লক্ষ লক্ষ মানুষ আপনাকে শোনে, আপনাকে দেখে। আমি যদিও জানি না আমার কথা আপনার কানে পৌঁছেছে কিনা, প্রশ্নকারী আমার নাম নেয়নি, তবে Rose T V twenty four YouTube চ্যানেলটি এই ভিডিওর থাম্বনেইলে আমার ছবি দিয়েছে, এনামের ছবি দিয়েছে। যদি আমার ব্যাপারে শুনে থাকেন তবে প্রথমত বলবো, আমি কখনোই আপনার সাথে ডিবেট করতে বসতে চাইনি। আপনি আমার ও আমাদের মুরব্বী, জাতির রাহবার, পথ প্রদর্শক, আপনি মুসলিম উম্মাহর মাথার মুকুট। আমরা আপনাকে ভালোবাসি হুজুর। ইসলাম সম্পর্কে আপনার ফতোয়া গ্রহণযোগ্য, তাই আপনি আমার কাছেও গ্রহণযোগ্য। সেজন্য আপনাকে শিক্ষক বানিয়ে একজন ছাত্র শিষ্য হয়ে আপনার কাছে আমার কিছু জিজ্ঞাসা ছিল, আমার সংশয়ের উত্তর জানবার ছিল আপনার কাছ থেকে। আমি আপনার সাথে পার্সোনালি বসবার প্ল্যান করেছিলাম, যোগাযোগ করছিলাম কিভাবে সাক্ষাৎ করা যায় আপনার সঙ্গে, কিন্তু তার আগেই আমাকে কতল করবার ফতোয়া দেওয়া হয়। প্রাণনাশের আশঙ্কায় আমি থাকতে পারলাম না নিজ ঘরে, মায়ের কোলে, নিজ দেশে, আত্মীয় স্বজন কারো কাছে, কারো কাছেই না, কোথাও না, চলে আসতে হয়েছে দেশের বাইরে, যাযাবরের মতো জীবন। তাই অনলাইনে বসার আহ্বান জানিয়েছি, সেই কারণে খুব বাধ্য হয়ে।
এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম।
দ্বিতীয়ত, আমি মলম বিক্রেতা আর আপনি এমবিবিএস ডাক্তারের এই যে উপমাটি, এটি বাস্তবতার আলোকে মানা যায় না হুজুর। আমি হাফেজ Mawlana Mufti, আপনিও Mawlana Mufti, আপনি হাফেজ নন। হজরত, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, ডিগ্রির দিক বিবেচনা করলে আপনার চাইতে এক ধাপ এগিয়ে আমি। আমি খুবই দুঃখিত যে নিজের জ্ঞান, গরিমা, শিক্ষাগত যোগ্যতা, ডিগ্রি, টাইটেল এসব নিয়ে কথা বলার কিছু নেই আসলে। আমি কখনো এটা পছন্দ করি না এবং ডিগ্রি ও টাইটেল দিয়ে কাউকে জাজও করি না, কিন্তু আপনার কথার প্রসঙ্গে খুবই বাধ্য হয়ে, নিরুপায় হয়ে বলতে হচ্ছে। ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্রিয় আহমাদুল্লাহ সাহেব এবং প্রিয় দর্শক আপনারা সকলেই। হ্যাঁ, এটা ঠিক যে আপনি অনেক জনপ্রিয়, বিখ্যাত, প্রসিদ্ধ, মানুষের কাছে গ্রহণযোগ্য, কিন্তু আপনি যে কাজগুলো করে মানুষের ভালোবাসা এবং বিশ্বাসযোগ্যতা কুড়িয়েছেন সেটি আমিও করতে পারতাম হুজুর। যে বয়সে আমার কাছে ক্যামেরা, মাইক, লাইট সব কিছু এসেছে, সেই বয়সে আপনি এসব দেখেননি।
তো আমার সুযোগ ছিল হুজুর, আমার আরও বেশি সুযোগ ছিল, কিন্তু আমি সেই পথে যাইনি যে পথে সরলমনা মানুষের সম্মান, ভালোবাসা, বিশ্বাসযোগ্যতা করানো যায়, একটি অন্ধবিশ্বাসের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠের ভালোবাসায় সিক্ত হওয়া যায়। সেই পথে গিয়েছি যা আমার কাছে সত্য বলে মনে হয়েছে, যদিও জানি সেই পথে কাটা আছে, বাধা আছে, প্রাণনাশের আশঙ্কা আছে, পরিবার কাছের মানুষ হারাবার আশঙ্কা আছে। আমি সেই বিপদসংকুল, ঝুঁকিবহুল, অথচ আমার কাছে সঠিক নৈতিক সেই পথে গিয়েছি। যা হোক, তৃতীয়ত, অযোগ্য, মূর্খ, নন মুসলিম, নাস্তিক, সংশয়বাদী, আপনার ভাষায় মলম বিক্রেতা টাইপ হলে কি তাদের কাছে ইসলাম প্রচার করা, তাদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরে তাদেরকে ইসলামের ছায়াতলে আনবার প্রয়োজন বোধ করেন না আপনি বা আপনারা? যুক্তি ও বুদ্ধির আলোকে, আকল ও নকলের আলোকে এদেরকে নিয়ে ভাবাই তো আপনাদের প্রধান কাজ হওয়া উচিত ছিল আমার দৃষ্টিতে মনে হয়, এবং বাস্তবতার আলোকে তাই মনে হচ্ছে। কারণ যারা ইসলামে অলরেডি আছেন, মানছেন, ইসলাম বিশ্বাস করছেন, তাদের কাছে ইসলামের প্রচার প্রসারের তেমন কোনো প্রয়োজন নেই। তারা তো মানেই, তারা তো বিশ্বাস করেই। যারা ইসলাম মানে না, যারা ইসলাম বিশ্বাস করে না, ইসলামের সৌন্দর্য যাদের চোখে ধরা পড়েনি, বা ইসলাম নিয়ে সংশয়ে আছেন, বা ইসলামকে ভুল বুঝে এত সুন্দর ও শান্তিপ্রিয় ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছেন, তাদের কাছেই তো ইসলামের দাওয়াত বেশি বেশি দেওয়ার কথা, তাদের কাছেই তো ইসলামের সৌন্দর্য তুলে ধরবার কথা, ইসলামের সঠিক ব্যাখ্যা দিয়ে তাদের ভুল ভাঙিয়ে দেবেন, এটাই না যুক্তিযুক্ত। সুতরাং আমাদের মতো সংশয়বাদী বা নাস্তিকদের সঙ্গেই তো আপনাদের বসা দরকার বেশি বেশি করে। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, কর্মসূচি, ব্যস্ততাও তো ছিল অমুসলিমদেরকে নিয়ে, তাদেরকে দাওয়াত নিয়ে। ইসলামের ছায়াতলে যারা আছে তারা তো আছেই, যারা নেই তাদের এই ছায়াতলে আনবার প্রচেষ্টাই তো তিনি করে গিয়েছিলেন আজীবন ধরে, তাই না? তো আপনারা সেই নবীর উত্তরসূরি হয়ে ভিন্ন পন্থা অবলম্বন কেন করছেন হুজুর? যারা ইসলাম মানে, বিশ্বাস করে, ফলে আপনাদেরও ভক্তি করে, তাদের কাছে ইসলাম কেন তুলে ধরছেন? দূর দূরান্তে মাহফিলে মাহফিলে এত কষ্ট কসরত করে যাচ্ছেন কিসের জন্য? ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নাকি ভক্তদের ভক্তি বা তাদের থেকে তোলা চাঁদা বা হাদিয়ার জন্য? অত্যন্ত দুঃখিত হুজুর এভাবে বলবার জন্য, শুনতে খুবই খারাপ শোনা যাচ্ছে, তবু আমি বাধ্য হলাম এভাবে বলবার জন্য। গোস্তাকে মাফ করবেন হুজুর। যদি টাকার জন্যই ওয়াজ না করে থাকেন, ইসলামের দাওয়াতের জন্যই করে থাকেন, তবে সর্বপ্রথম আমাদের মতো সংশয়বাদী, নাস্তিক, নন মুসলিমদের সাথেই ইসলাম তুলে ধরবার আহ্বান জানাচ্ছি। আমরা টাকা দিতে পারবো না জানি, তবু যেহেতু আপনারা মাহফিলে একটা ফি নেন, তাই আমরা চাচ্ছি সেই টাকাটা আপনাদের দেওয়ার ব্যবস্থা করব। তবু চাই আসুন আমাদের প্রশ্নের জবাব দিয়ে ইসলাম ধর্মের সত্যতা তুলে ধরে আমাদের পরাজিত করুন, ইসলাম জিতুক, নাস্তিক মুরতাদরা হারুক। প্লিজ আমাদের সংশয় থেকে মুক্তি দিন, প্লিজ।
এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়, এরকম কিছু বিষয় আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এদেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাজাইলাম দাও, তখন সে অ্যাজাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখুচি চুলকানির মূল রহস্য হলো অ্যাজাইলাম পাওয়া।
হুজুর, এখানে আপনি তিনটা কথা বললেন, অ্যাসাইলাম পাওয়ার জন্য অনেকে করে। এ নিয়ে আমার সরল স্বীকারোক্তি, আমি কখনোই এমনটা করিনি। এই শব্দটার অর্থই আমার জানা ছিল না। আমাকে নিয়ে এমন মন্তব্য করার পর আমি এই শব্দটা ডিকশনারি থেকে দেখে নিয়েছি। এটার সাথে আমার ন্যূনতম সম্পর্ক নেই হুজুর। আমি বরং ইসলামিক খেদমত করতে ইউরোপ আমেরিকায় যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও যেতে চাইনি। এটা আমার পরিবার সকলেই জানে। আমার ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই ইউরোপ থাকে। এ নিয়ে কথা দীর্ঘ করতে চাই না, অলরেডি আরেকটা ভিডিওতে এসব বলেছি, সেজন্য আমি এখানে স্কিপ করছি। দ্বিতীয়ত একটা কথা না বললেই নয়, যে কেউ ইসলাম নিয়ে যৌক্তিক গঠনমূলক সমালোচনা করলেই আপনারা তাকে হামকি ধামকি না, তাকে মারার কথা বলেন, তাকে নিয়ে মিছিল মিটিং করেন, রাষ্ট্রীয়ভাবে তার ফাঁসি চাইলেও কথা ছিল, কিন্তু আপনারা মব জাস্টিসের প্রতি মানুষকে উস্কে দেন। মানুষ আইন প্রশাসনের জন্য অপেক্ষাও করে না, তৌহিদি জনতাই তাকে মেরে ফেলে। অবস্থা যখন এরকম, তখন কোনো রাষ্ট্র, কোনো সংগঠন যদি তার প্রাণ রক্ষার্থে তাকে নিজ দেশে আশ্রয় দেয়, সেটা নিয়েই আবার আপনারা সমালোচনা করেন। এটা কেমন দ্বিচারিতা হুজুর, কেমন দ্বিচারিতা এটা। আচ্ছা যা হোক, আমার ক্ষেত্রে এটা না, তাই আমি এ নিয়ে কথা আর বাড়াতে চাচ্ছি না। আপনিই বলেছেন সবাই এক না,
আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে।
অনেকে বিশ্বাসগতভাবেই এই পথে যায়। তো হুজুর, প্রশ্ন হচ্ছে তাদের ক্ষেত্রে আপনাদের করণীয় কি? তাকেও মেরে ফেলা, তাকেও জেলে পোড়া? আইডেন্টিফাই কিভাবে করবেন কে বিশ্বাসগতভাবে করছে আর কে অ্যাসাইলাম পাওয়ার জন্য করছে? উভয়ের ক্ষেত্রেই তো আপনাদের বিধান হচ্ছে মেরে ফেলা। উভয়ের ক্ষেত্রে তো একই বিধান, মেরে ফেলো, কেটে ফেলো, নাস্তিকের ঠাঁই হবে না এই বাংলাদেশে। বিশ্বাসের ক্ষেত্রে কি জোর জবরদস্তির স্থান আছে হুজুর? আপনি ইসলাম ধর্মে বিশ্বাসী, এখন আমি যদি হিন্দু হতে বলি আপনাকে, লোভ দেখাই, আপনি কি ইসলাম ছেড়ে দিবেন? আমার তো মনে হয় না এটা কেউ পারবে। অন্তত আপনাকে আমি তেমন ভাবতেই পারছি না, কারণ এটা আমার ক্ষেত্রে কখনোই আমি কল্পনা করতে পারি না। সেখানে আপনাকে আমি এতটা ব্যক্তিত্বহীন কিভাবে ভাবতে পারি হুজুর? তো হুজুর, আপনি যেমন নানা রকম প্রলোভনের পরেও নিজের বিশ্বাসের জায়গা থেকে সরে অন্য বিশ্বাস বুকে ধারণ করতে পারবেন না, তেমনি আমরা যারা সংশয়বাদী, যারা নাস্তিক মুরতাদ, তাদের ক্ষেত্রেও এমনটি আপনি ভাবতে পারছেন না কেন? সমস্যা কোথায় হুজুর জানেন? আপনি যেমন ভাবছেন আপনি ঠিক আমি ভুল, তেমনি আমিও ভাবছি আমি ঠিক আপনি ভুল। পার্থক্য এখানেই, আমি আপনাকে মারার কথা বলছি না, কিন্তু আপনি বা আপনারা আমাকে মারার কথা বলছেন। সমস্যাটা এখানেই। কোনো নাস্তিক মুরতাদ ভিন্ন মতাবলম্বীদের মারার কথা কখনো বলেনি, আমি শুনিনি অন্তত। কিন্তু আপনারা কিংবা ইসলামের বিধান হলো ভিন্ন বিশ্বাসের মানুষটাকে মেরে ফেলা। আপনাদের নবীও করেছে, ইসলামের শত শত ভুরি ভুরি নজির আছে, উদাহরণ আছে। তৃতীয়ত, আপনি আরেকটি মিথ্যা অনুমান নির্ভর ভিত্তিহীন দাবি করলেন।
ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইমলাইটে আসতে চায়,
লাইমলাইটে ওঠার জন্যই এমন করছে কেউ, সেটা কিভাবে বলছেন? আপনি কি মনের খবর জানেন? এটা তো কেবল আল্লাহ জানেন। এটা কি অনুমান নির্ভর কথা নয়? কোরআনে কি এটাকে পাপ বলা হয়নি হুজুর? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্ন ইসম। হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে বিরত থাকো বা দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। আর লাইমলাইটে এসে কি করবে হুজুর? পরিবার হারাবে, একা হয়ে যাবে, যাযাবরের মতো জীবন যাপন করবে, প্রতিটি মুহূর্ত মুমিন ভাইদের গালিগালাজ শুনবে কিংবা মৃত্যু থেকে পালিয়ে বাঁচবে। কে চায় এমন জীবন? কে চায়? ব্যাপার তো উল্টো মনে হচ্ছে হুজুর। লাইমলাইটে আসতে চাইবে ইসলামের কথা বলেই, তখন লাভ আর লাভ। এই যে আপনারা এক দেড় ঘন্টা কিছু কিস্সা কাহিনী শুনিয়ে লাখ লাখ টাকা কামাই করছেন, সরল মনা মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন, পরিবার পরিজনের সাথেই থাকতে পারছেন, নিজ দেশেই রাজার বেশি আছেন। হুজুর, লাইমলাইটে আসতে চাইলে কেউ ইসলামের কথা বলেই আসবে এবং আসেও। এত উল্টাপাল্টা মানুষকে কিভাবে বোঝান আপনারা? কিভাবে? অবাক লাগে, জাস্ট স্তব্ধ হয়ে যাই আমি আপনাদের মিথ্যাচার, আপনাদের কথাবার্তা শুনে, আপনাদের দ্বিচারিতা শুনে।
এইরকম ডিবেট বাজ, এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না। এদেরকে সকাল বিকাল নাকানি চুবানি খাওয়ায়া বেইজ্জত করা বহুবার এদেরকে বিদায় দিছে।
হাস্যকর কথা হুজুর, এত মিথ্যাচার আমি আপনার কাছ থেকে আশা করিনি। আমি দেখছি ব্যাপার সম্পূর্ণ ভিন্ন। আসিফ মহিউদ্দিনকে দেখেছিস মুমিন ভাইদের কিভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন? মুমিন ভাইয়েরা এত সরল যে তারা তাদের পরাজয়টাকেও বোঝেন না, হার কি জিত মনে করেন, তারা হার কি জিত মনে করেন। দ্বিতীয়ত, কলেজ ভার্সিটির ছাত্ররা বেশিরভাগ আপনাদের দেখানো ইসলামকে ফলো করে, তাই নাস্তিকদের সাথে আপনাদের বসা উচিত হুজুর। এক্ষেত্রে কলেজ ভার্সিটির ছেলেদের উপর নির্ভরশীল হচ্ছেন কেন আমি সেটা বুঝতে পারছি না। তৃতীয়ত, আমি একজন আলেম, মাদ্রাসা পড়ুয়া, আমার বিষয় আরবি। কলেজ ভার্সিটি পড়ুয়া ছাত্র কি আরবি জানে? আমি তাদের সাথে কিভাবে বসবো? বসে লাভ কি? আমার অনেক প্রশ্নই তো ভাষাকেন্দ্রিক হবে, বালাগাত ফাসাহাত সম্পর্কিত হবে, ব্যাকরণীয় প্রশ্ন হবে, সেগুলো কলেজ ভার্সিটি পড়ুয়াদের কাছ থেকে আমি কিভাবে পাবো? এই ব্যাপারটিও বোঝেন না।
মনে রাখবেন, সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে। আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব।
ভুল বললেন হুজুর, সংশয় এমনি এমনি সৃষ্টি হয় না, এর জন্য যোগ্যতাও লাগে। যেমন কেউ মুসলিম পরিবারে জন্মালো, সে তো মুসলিম, মাঝে মাঝে আপনাদের লেকচার শুনলো তো একদম পাক্কা মমিন, তার কাছে মনে হবে সে পাক্কা মমিন, ইসলাম একদম স্পষ্ট মনে হয়, সংশয়হীন, দ্বিধাহীন। কিন্তু কখনো যদি কোরআন হাদিস নিয়ে একটু ঘাটাঘাটি করলো, তখনই দেখা দেবে তার মনে হাজার প্রশ্ন, হাজার সংশয়। আপনাদের কথা শুনে ভুলভাল যেমনই বোঝান সেটা বোঝে কেউ ইসলামটাকে বিনা বাক্য ব্যয়ে মেনে নিলে তাকে আপনারা বাহবা দেন, তাদের দাওয়াতে তাদের কাছে বহুদূর চলে যান ইসলামের কথা শোনাতে। আর কোনো মুমিন নিজ থেকে কোরআন হাদিস পড়ে হাজার সংশয়ে পড়ার পর তাদের থেকে দূরে থাকেন ছলে বলে কৌশলে। এটা তো ভালো লক্ষণ না হুজুর, ভালো লক্ষণ না। এর একটা উদাহরণ দিচ্ছি, সামনে আপনার কথার আলোকেই উদাহরণটা দিচ্ছি, কিভাবে সংশয় সৃষ্টি হতেও যে যোগ্যতা বা অনেক জানাশোনা লাগে সেটির উদাহরণ।
ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ, এত আলাপ আল্লাহ করলেন, ফিনিশিং এটা দিয়ে কেন করলেন? কোরআন শেষ হলো এটা দিয়ে, শেষ সূরার শেষ আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই যে বললেন আল্লাহ এই দুটো আয়াতের মাধ্যমে কোরআনের ইতি টেনেছেন, শেষ সূরার শেষ দুটি আয়াত, এবং কারণটাও বললেন। এই কথাগুলো সরলমনা মুমিন ভাইয়েরা বিশ্বাস করে নিচ্ছেন আর আপনারাও আপনাদের হাদিয়া পেয়ে যাচ্ছেন। এই পর্যন্ত কেউ সংশয়ে পড়বে না হুজুর। কিন্তু এখন সহি হাদিস, সিরাত, ইতিহাসের আলোকে আমরা একটু ঘাটাঘাটি করব আপনার এই কথাগুলো ঠিক কিনা সে বিষয়ে। প্রথম কথা, বর্তমান কোরআনের সূরার ক্রমধারা আল্লাহ বা নবী কর্তৃক নয়। তারিখুল কোরআনিল কারীম তাহের আল কুরদি খণ্ড এক পৃষ্ঠা আটাশ থেকে আমরা জানতে পারি, তেরো হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটি সংকলনের কাজে হাত দেন, যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত ধারাক্রম অনুসারে প্রস্তুত করা হয়েছিল। সেখানে সূরাগুলো আলাদা রেখে দেওয়া হয়েছে, সূরার ক্রমধারা নির্ধারণ করা হয়নি। উলুমুল কোরআন তকি উসমানীর একটি বই আছে, পৃষ্ঠা একশো ছিয়াশি থেকে সাতাশি। সেখান থেকে জানতে পারি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংকলিত কোরআনটি মৃত্যু পর্যন্ত তার কাছেই ছিল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তার শাহাদাতের পর নিজ ওসিয়ত মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নিজ কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিদ্যমান ছিল। অতঃপর মারওয়ান বিন হাকাম তার রাজত্বকালে এই কপিটি চাইলে তিনি তা দিতে অস্বীকৃতি জানান। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর মারওয়ান এ কপি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নিয়ে যান। অতঃপর তিনি এ চিন্তা করে সেটি জ্বালিয়ে দিয়েছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে সর্বসম্মতিক্রমে প্রস্তুতকৃত কপির সঙ্গে এর কেরাতের পার্থক্যের কারণে অদূর ভবিষ্যতে ফিতনা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং আমরা জানতে পারলাম কোরআনের সূরাগুলো আল্লাহ এবং তার রসুলের ক্রমধারা অনুযায়ী সাজানো হয়নি, যে আপনি বলবেন আল্লাহ কোরআনের ফিনিশিং দিয়েছেন সূরা নাস ও ফালাক দিয়ে এবং শেষ দুটি আয়াত আল্লাহ আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই দুটি আয়াত দিয়ে। না, এটা বলতে পারেন না আপনি। দ্বিতীয় কথা, সূরা ফালাক, সূরা নাস, এই দুটি সূরা কোরআনের সূরাই নয় বলে মন্তব্য করতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল মুফাসসিরিন। দেখুন তাফহিমুল কোরআন সৈয়দ আবুল আলা মওদুদি কর্তৃক লিখিত খণ্ড উনিশ পৃষ্ঠা তিনশো বিশে আছে এটি। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে কোরআন শিখতে বলেছেন। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নম্বর তিন হাজার চারশো সাতাশি। এবং প্রিয় নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন তেলাওয়াত শুনে কান্না করতেন। মিশকাতুল মাসাবিহ, হাদিস একাডেমি, হাদিস নম্বর দু হাজার একশো পঁচানব্বই। ইবনে মাসউদ বলেছেন, আল্লাহর কসম, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহর কিতাবের অবতীর্ণ প্রতিটি সূরা সম্পর্কে আমি জানি যে তা কোথায় অবতীর্ণ হয়েছে এবং প্রতিটি আয়াত সম্পর্কেই আমি জানি যে তা কোন ব্যাপারে অবতীর্ণ হয়েছে। সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশনস, হাদিস নম্বর পাঁচ হাজার দুই। সুতরাং এই আব্দুল্লাহ ইবনে মাসউদের উক্তি হলো সূরা ফালাক ও সূরা নাস, যেটিকে আপনি বললেন কোরআনের শেষ সূরা, কোরআনের ফিনিশিং হয়েছে এই সূরা দিয়ে, সেই দুটি সূরাকে তিনি কোরআনের অংশ বলেই মানতেন না এবং নিজের পাণ্ডুলিপিতে এই দুটি সূরাকে সংযোজনই করেননি তিনি। এখন আপনার কথা বিশ্বাস করব নাকি প্রিয় নবীজির প্রিয় সাহাবী রইসুল মুফাসসিরিন বা প্রধান ও শ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে মাসউদকে বিশ্বাস করব? কার কথা বিশ্বাস করব আমরা? তৃতীয় কথা, বর্তমান সময়ে আমরা যে কোরআন দেখি সেটি সংকলন করেছিলেন ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সংকলনের পরে হযরত ওসমান ঘোষণা দিলেন যে যার কাছে যত কোরআন আছে সেগুলো সব পুড়িয়ে ফেলতে হবে। যখন কুফাতে শোনা গেল যে তাদের কাছে সংরক্ষিত সব কোরআনের আয়াত পুড়িয়ে দিয়ে শুধুমাত্র জায়েদ ইবনে সাবেতের মুসহাফ এখন থেকে ব্যবহার করতে হবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ এর বিরোধিতা করলেন। এই হুকুম শুনে তিনি কুফা শহরে এইভাবে খুতবা দিলেন, কোরআনের পাঠে লোকেরা ছলনার দোষে পড়েছে, আমি এর পাঠ বেশি পছন্দ করি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠ, যার পাঠ আমি জায়েদ ইবনে সাবেতের পাঠ থেকে বেশি ভালোবাসি। আল্লাহর কসম, যিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সত্তরেরও বেশি সূরা শিখেছি যখন জায়েদ ইবনে সাবেত যুবক ছিলেন। এর মাত্র দুইটি কেশপাশ চুল ছিল এবং যুবকদের সাথে তখন খেলা করতেন। কিতাবুল তাবাকত আল কাবির, ইবনে সাদ, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা চারশো চুয়াল্লিশে পাবেন এটি। এবং তিনি আরও বলেছেন, আমি সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সত্তর সূরা পেয়েছি যখন জায়েদ বিন সাবেত তখন একজন বাচ্চা মানুষ ছিল। এখন আমি কি ত্যাগ করব যেটা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি পেয়েছি? ইবনে আবি দাউদ, কিতাবুল মাসাহিব, পৃষ্ঠা পনেরো। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না হুজুর, আরও অনেক বিস্ময়কর তথ্যপত্র দেওয়া যেত। আশা করি এটুকু জানার দ্বারাই মানুষ বুঝে যাবে আপনারা কি পরিমাণ বানিয়ে বানিয়ে মন গড়া ইসলাম পেশ করেন মানুষের কাছে। উদাহরণ দিতে চাইছিলাম, সংশয় সৃষ্টি করার জন্য যোগ্যতার প্রয়োজন হয় হুজুর, যোগ্যতার প্রয়োজন হয় না কেবল বিশ্বাস করতে। আপনারা যাই বলবেন কোরআন হাদিসের নাম দিয়ে তাই মেনে নিতে যোগ্যতার প্রয়োজন হয় না, এক্ষেত্রে যোগ্যতার প্রয়োজন হয় না হুজুর। অবশেষে বলি হুজুর, আপনাদের এই ধরনের কথা কিছু মানুষের কাছে এক ধরনের ভণ্ডামি মনে হচ্ছে। আমি কিছু কমেন্ট আপনাকে দেখাচ্ছি, আপনি যে ভিডিওটি করেছেন সেই ভিডিওর কিছু কমেন্ট, কিছু কিছু মানুষ, অনেক মানুষ, কয়েকটা কমেন্ট দেখাচ্ছি, বুঝবেন যে মানুষ আপনাদেরকে কিভাবে দেখছেন। ফারদিন হক লিখেছেন, ইমরান বিন বশির ভাই আপনাদের ডিবেটের জন্য ডাকেননি, তিনি একজন ছাত্র হয়ে টিচারের মতো আপনাদের কিছু প্রশ্ন করতে চান। আমার মনে হয় ইসলামের স্বার্থে আপনাদের সেই প্রশ্নগুলির উত্তর দেওয়া প্রয়োজন। ধন্যবাদ ভাই আপনাকে। আরেক ভাই লিখেছেন, হুজুর আপনার বক্তব্যে অসহায়ত্ব ফুটে উঠেছে, আর যে যুক্তি আপনি দেখালেন তা খোঁড়া যুক্তি। আরেক ভাই লিখেছেন, দেড় বছর হলো ইসলাম ছেড়েছি, ওয়েস্ট বেঙ্গল কোচবিহার। এমডি পারভেজ ভাই লিখেছেন, যুক্তির বিপরীতে যুক্তি দেওয়া হলো বুদ্ধিমানের কাজ, আর যুক্তির বিপরীতে যুক্তি না দিয়ে একেবারে কতল করে খতম করে দেওয়া হলো নবীজির সুন্নতি কাজ। আরেক আল্লাহর বান্দা, লিঙ্ক লাগবে, কি নাম রে ভাই, অষ্টধাতু আংটির সাথে আপনি ধর্মের তুলনা দিতে পারেন না। আপনাকে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আহ্বান দিছিল, তো আপনি যথাযথ উত্তর দিয়ে ধর্মের সমালোচনা থেকে ধর্মকে রক্ষা করুন। আপনি ডিবেট না করেন সমস্যা নাই, কিন্তু আপনি তাদের প্রশ্ন শুনুন, তারপর এককভাবে রেফারেন্স সহ বিশ্লেষণ করুন, তাহলে আমরা মুসলিমরা সংশয়মুক্ত হতে পারি। খুব সুন্দর। আরেক ভাই লিখেছেন, খোরশেদ আলম প্রধান, সকল মুসলিম ভাইদের প্রতি অনুরোধ, টাকা দেওয়া বন্ধ করেন, দেখবেন বাংলাদেশে কোনো মোল্লা ও ওয়াজ বয়ান থাকবে না। আরেক ভাই লিখেছেন, কি নাম, ঋত্বিক ডিউ, গোজামিল দারুণ হয়েছে শায়েখ। আচ্ছা, এগুলো তো লজ্জার আমাদের জন্য। আরেক ভাই ইমরান নাম, বাপের জন্ম হইলে Mufti মাসুদের সাথে লাইভ কর, যদি তুই বাপের পয়দা হয়ে থাকিস। আরেক ভাই লিখেছেন, তো গিয়ে বসেন একটা ডিবেটে, দেখি কি হয়। এত সুন্দর করে কথা এড়িয়ে যাওয়া যায় তা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতাম না, এটা জাতির জন্য লজ্জার। আরেক ভাই লিখেছেন, একটু গালি দিয়ে বলেছেন, ডিবেটের কথা শুনে পায়জামা ভিজে গেছে। আরেক ভাই লিখেছেন, এতদিন কনফিউজড ছিলাম, আজ আপনার কথা শুনে নিজেকে মুক্ত মনের মানুষ মনে হচ্ছে। আরেক ভাই লিখেছেন, সাদ্দাম হোসাইন, আহমাদুল্লাহ একজন উচ্চ মানের, শব্দটা আমি আর উচ্চারণ করলাম না, বাংলা মিডিয়া, তিনি লিখেছেন, ব্যবসায় নষ্ট হয়ে যাবে। অনেকগুলো হাহারিয়ে দিলেন ভাইয়া, তো এগুলো আসলে খুব অপমানজনক। হুমায়ুন জাহিদ লিখেছেন, হুজুর জানে তাদের যুক্তিযুক্ত কথার উত্তর দেওয়ার ক্ষমতা কোনো হুজুরের নাই, তাই তাদের বিরুদ্ধে খিস্তি খেউরই কেবল করতে পারবে। এমডি কাউসার খান লিখেছেন, এত কাহিনী না করে ওদের সাথে বসো। এমডি হাবিব লিখেছেন, আলহামদুলিল্লাহ শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুন, আমিন, আমরা দোয়া করছি। আরেক বোন লিখেছেন, নাহিদা নাহিয়ান, সব যুক্তি আছে হুজুর, কিন্তু নাস্তিকদের প্রশ্নের কোনো জবাব নাই, আলহামদুলিল্লাহ। উনি কি প্রশংসা করলেন নাকি কটাক্ষ কে জানে। কলি কথা, তিনি লিখেছেন, ওরা চাইছে প্রশ্নের উত্তর, ডিবেট না। খুব সুন্দর। আরেকজন লিখেছেন, সত্যের মুখোমুখি হতে শায়েখ ভয় পাইছে। আরেক ভাই লিখেছেন, হৃদয় সাহা মনে হয়, কিন্তু ওরা তো দলিল দিয়ে কথা বলছে এবং সেগুলো কোরআন ও হাদিসে লেখা আছে। হুম, তাই তো। আরেক ভাই লিখেছেন, হুসাইন, এভাবে ভয় পেলে কি চলবে হুজুর? হাসলেন। আরেক ভাই লিখলেন, আহমেদ ইরফান, কেন হুজুর ভয় পেয়ে গেলেন নাকি? তিনিও হাসলেন। আরেক ভাই লিখেছেন, নামটা, নাস্তিকদের সাথে কথা বললে ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আসলে কি তাই? আরেক ভাই লিখেছেন, একজন জ্ঞানী কখনোই মুসলিম হতে পারে না। অনেকে অনেক কথা বলছে, ভুলভাল বকছে। সুতরাং আমার সঙ্গে বসে বা কোনো নাস্তিকের সঙ্গে বসে তাদের ভ্রান্তি দূর করে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আশা করি সেই কাজটি আপনি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।